Jai Jagannath বন্ধুরা, আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি দীঘা জগন্নাথ ধাম মন্দিরের ঠিক সামনে। দেখতে পাচ্ছ মন্দির কিন্তু খুলে গেছে। আর দুদিন পরে, মন্দির খোলার দুদিন পরে, আজকে হচ্ছে 2 তারিখ, আমি কিন্তু আজকে ব্লগিং শ্যুট করছি। কালকে আমরা লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম দীঘা জগন্নাথ ধামকে, আজকে কিন্তু আমরা লাইভের মাধ্যমে কালকে দেখেছিলাম, আজকে কিন্তু আমরা ব্লগিংয়ের মাধ্যমে পুরো দীঘা জগন্নাথ ধামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে কি পরিমাণে ভক্তবৃন্দদের ভিড়, সারি সারি করে ভক্তরা আসছেন মন্দির পরিদর্শনের জন্য, সেই চিত্রটা আমরা একদম ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরছি। আজকে আমরা লাইভ করছি না, আজকে ব্লগিং করছি। ব্লগিংয়ের মাধ্যমে চারিদিকটা কিন্তু একদম আমরা ফুটেজটা তুলে ধরবো। মন্দিরের ভিতরে কিন্তু যাব, কিন্তু এখন তো মোবাইল অ্যালাউ করছে বাইরের দিকে, ভিতরে তো অ্যালাউ করছিল না। তারপর দেখা যাক, আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো মোবাইল কন্টিনিউ অ্যালাউ করতে দিবে কি দিবে না। দীঘা জগন্নাথ ধাম মন্দিরের প্রবেশ গেট, এটা মন্দিরে এন্ট্রি না হবে, একদম ফার্স্ট মন্দিরের মণ্ডপটা এটা ফার্স্টে পড়বে। এটা হচ্ছে সেই মন্দির, ফার্স্টের মন্দিরটা এটা। আর চারিদিকটা কিন্তু ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ, চারিদিকে ভক্তদের আনাগোনা। এখন আমরা একটু মন্দিরের ভিতরের দিকে যাই, মন্দিরটা কেমন একদম সাজানো গোছানো। আগে তো আমরা সবসময় দিতে থাকি কন্টিনিউ আপডেট, আজকে পুরো ব্লগিংয়ের মাধ্যমে একদম ভিডিওটা তুলে ধরবো। দরজাগুলো দেখো পুরো কিভাবে হাতের কাজ করা কাঠের তৈরি। এবারে মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করি।
এখানে কিন্তু প্রভু জগন্নাথ দেবের সিঙ্গেল ফটো মতন রয়েছে, সিংহাসনের মতন করে ফটো ফ্রেমের মতন বানানো হয়েছে, কিন্তু কাঠের মতন, কাঠের কিন্তু ফটো ফ্রেমের মতন বানানো হয়েছে। আর এর মধ্যে কিন্তু ফ্যান চলছে, চারিদিকে একদম পাথরের দিয়ে একদম মন্দিরকে গড়ে তোলা হয়েছে।
জিনিসটা তো আমরা
সবেমাত্র সূর্যাস্ত হতে যাচ্ছে, সেই সময় আমরা কিন্তু বিকেলবেলা চলে এসেছি দীঘা জগন্নাথ ধাম মন্দিরের পরিদর্শন আর সমস্ত আপডেট তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরছি কেমন সেজে উঠেছে দীঘার জগন্নাথ ধামের ভিতরের একদম চিত্র, একদম ফুটেজ আমরা তুলে ধরেছি। আর মন্দিরের যে কাজ কি অসাধারণ, অসাধারণ। এই যে গায়ে মন্দিরের পুরো পাথর দিয়ে কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে, তার উপরের দিকেও চারিদিকে পাথরের হাতের কাজের মূর্তি বানানো হয়েছে। আজ থেকে 3 বছর 4 বছর আগে কিন্তু এই দীঘা জগন্নাথ ধাম মন্দিরের তৈরির কাজ চলছিল। এতদিন পরে কিন্তু 30শে এপ্রিল কিন্তু দীঘা জগন্নাথ ধামের শুভ উদ্বোধন হলো। আর মন্দিরের এই ফার্স্টের মন্দিরে ঢুকে কিন্তু ডান পাশে আর বাম পাশে দুপাশে কিন্তু পদ্মর পুকুর এরকম দেখতে পাবে। লাল পদ্ম গাছ লাগানো রয়েছে, পদ্ম ফুল হয় এতে, লাল পদ্মের গাছ। এই যে পদ্ম গাছ দেখতে পাচ্ছ তোমরা। আর সবেমাত্র সূর্যাস্ত যেতে চলেছে। সূর্যাস্তের সময় দীঘা জগন্নাথ ধাম মন্দিরের আমরা ফুটেজ তুলে ধরেছি। আর ভক্তবৃন্দদের ভিড় দেখো। আজকে মন্দির দুদিন উদ্বোধন হলো, 30 তারিখ উদ্বোধন, আজকে হচ্ছে 2 তারিখ। দুদিনের মাথায় আমরা লাইভ কালকে দিয়েছিলাম, আজকে আমরা এই মুহূর্তে ভিডিও তুলে ধরেছি, ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরেছি। আর এ সাইডেও সেই রকমভাবে পুকুর রয়েছে যেটাতে পদ্ম চাষ রয়েছে। ডান দিকটাও দেখতে পাবে পদ্ম গাছ, আর বাম দিকেও পদ্ম গাছ দেখতে পাবে, লাল পদ্ম চারিদিকে। আর জগন্নাথ মন্দিরে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আলো জ্বলে যাবে। এই যে গোল্ডেন লাইট যেভাবে জ্বলবে চোখের সামনে দেখলে বুঝতে পারবে না, অসাধারণ চিত্র লাগবে। সে চোখের সামনে না দেখলে তোমরা বুঝতে পারবে না, অসাধারণ সুন্দর লাগবে। দীঘা জগন্নাথ ধামের এই সৌন্দর্য আমরা একদম ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
ওই যে চারিদিকে দেখতে পাচ্ছ ভক্তরা মন্দিরের ভিতরে এন্ট্রি নিচ্ছে। আমরা এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করব, দীঘা জগন্নাথ ধাম মন্দিরের ভিতরে যাব। আবার এইটা দিয়ে যখন আমরা ঢুকে যাব, এই মন্দিরে যখন প্রবেশ করব, এটা একদম আমরা প্রভু জগন্নাথ দেবের কিন্তু দর্শন পাবো। একদম চারিদিকে দুপাশে কিন্তু দরজা বন্ধ আছে, কিন্তু ও দরজাগুলো খোলা হয় না। একদম স্ট্রেট সিধা একদম সোজা আমরা যাব জগন্নাথ মন্দিরের প্রভুকে দর্শন করার জন্য। যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জয় জগন্নাথ একবার হলেও লিখবেন। আর কবে আসেন এই দীঘা জগন্নাথ ধাম মন্দির উদ্বোধন তো হয়ে গেছে, আজকে 2 তারিখ। কবে আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর প্রভু চৈতন্য দ্বারের যে গেট, এই যে গেট কিন্তু এই যে সামনে রয়েছে, যে দেখতে পাচ্ছ তোমরা চৈতন্য দ্বারের সেই গেট কিন্তু সামনে। আর মেন যে রাস্তার পাশে প্রবেশদ্বার, যেটা মেন রাস্তার পাশে রয়েছে, দীঘার জগন্নাথ ধামের যে মেন রাস্তা, সে সামনে কিন্তু যান চলাচল যে হয় মেন রাস্তার পাশে কিন্তু সেই প্রবেশ করা গেট। গেট কিন্তু 7টা গেট রয়েছে দীঘার জগন্নাথ ধামে প্রবেশ করার জন্য, 7টা গেট রয়েছে। আমরা ঢুকেছি 6 নম্বর গেটে, বের হবে 7 নম্বর গেটে। এই মুহূর্তে আমাদেরকে বের করানো হচ্ছে, দেখছি এক্ষুনি 7 নম্বর গেট দিয়ে বের করানো হচ্ছে। আর ঢোকানো হলো একদম এরকম সিধা, এরকম সোজা একদম, আমি একটু জুম করে দেখাই, এই যে এরকম সোজা কিন্তু ঢোকানো হচ্ছে, বাম সাইড দিয়ে বের করানো হবে, সোজা ঢুকবে আর বাম সাইড দিয়ে বেরিয়ে যাবে মন্দির দর্শন করে। মন্দিরটা একদম আমরা কিন্তু চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। আর মন্দিরের ভিতর যে উদ্বোধনের সময় যে কাজ হয়েছিল, ক্যাম্পগুলো তৈরি হয়েছে, ক্যাম্পগুলো কিন্তু খোলা আছে, সামনে দেখতে পাচ্ছ ক্যাম্পগুলো কিন্তু খোলা হচ্ছে।
আর এদিকটা দেখো কি পরিমাণে জগন্নাথ ধামের যে মন্দিরের কাজ হয়েছে, অসাধারণ রূপ, অসাধারণ। চোখের সামনে না দেখলে তোমরা বুঝতে পারবে না। দীঘার জগন্নাথ ধামের ফুটেজ আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি আজকে। ভক্তরা কিন্তু সারি সারি করে একদম লাইন ধরে দীঘা জগন্নাথ ধাম মন্দিরে প্রবেশ করতে যাচ্ছেন প্রভুর দর্শন করার জন্য। দীঘা জগন্নাথ ধাম মন্দিরের প্রভুর দর্শন করতে যাচ্ছেন। আর এইখান থেকে কিন্তু সে সুদর্শন চক্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেখানে ধ্বজা প্রত্যেক দিন কিন্তু চেঞ্জ করা হয়, প্রত্যেক দিনের ধ্বজা প্রত্যেক দিন কিন্তু চেঞ্জ করা হয়। আজকে দুটো ধ্বজা বাঁধা হয়েছে দীঘা জগন্নাথ ধাম মন্দিরে। এই দিকটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপর সোজা গেলে আমরা পেয়ে যাব জগন্নাথ দেবকে। প্রভুর দর্শন কিন্তু আমরা সেইখানেই করতে পারবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কিভাবে হাতের কাজে বানানো হয়েছে, যে একদম রাজস্থানের সেই পাথর দিয়ে কিন্তু বানানো হয়েছে, বেলে পাথর দিয়ে। দরজাগুলো দেখো, বিশাল বড় বড় আকারের দরজা। গরুর স্তম্ভ কিন্তু সামনে রয়েছে। আর এইখানে দেখো এইরকম পিলার রয়েছে, যে পিলারের মাধ্যমে কিন্তু দীঘা জগন্নাথ ধামকে বানানো হয়েছে। এরকম বাড়িতে ছাদ পড়ে কলম লাগানো হয়, সেরকম কিন্তু এইরকম পিলার লাগানো হয়েছে। একদম হাতের কাজে নকশায় কীরকম করা হয়েছে দেখো, একদম মেশিন দিয়ে পালিশ করা হয়েছে, হাতের কাজ দিয়ে বানানো পুরো। এই যে দীঘা জগন্নাথ ধামের মন্দিরে যে কাজ হয়েছে, হাতের কাজ একদম দেখতে পাচ্ছ তোমরা।
এইখান থেকে কিন্তু আমরা প্রভুর দর্শন পেয়ে যাব। সামনে কিন্তু জগন্নাথ দেব প্রভু কিন্তু রয়েছেন। এই যে সামনে আমাদের সামনেই প্রভু জগন্নাথ দেব। Jai Jagannath বলে সবাই একবার কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট মানে আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। প্রভুর দর্শন আমরা কিন্তু অনেকটা দূরের থেকে দেখতে পেলাম, এবার একদম কাছ থেকে দেখাবো প্রভুর দর্শনটা, আমরা একদম কাছ থেকে দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বেরোলাম মন্দিরের প্রবেশদ্বার। এই যে প্রভু জগন্নাথ দেবকে কিন্তু এখানে দেখতে পাবে তোমরা, সবাই কিন্তু বেরিয়ে আসছে এখান থেকে। এইখানে কিন্তু প্রভুর দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম, কারণ ভিতরে কিন্তু পুলিশরা রয়েছেন, প্রশাসনরা রয়েছেন। ওখানে কিন্তু প্রভু জগন্নাথ দেবের ভিডিও করতে না বললো, জাস্ট ছবি ক্লিক করে কিন্তু বেরিয়ে যেতে বললো। আমরা ওই কারণে ছবিটা ক্লিক করে বেরিয়ে চলে এলাম। যখন প্রশাসন না বলছে আমরা সেই জন্য ভিডিও করলাম না। প্রভুর ফটোটা আমি দেখিয়ে দেবো, কিন্তু ভিডিওটা দিতে পারলাম না। তো চলো দেখতে থাকো, মন্দিরের পিছন সাইডটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। একদম মন্দিরের ডান সাইডে আমরা এই মুহূর্তে চলে এসেছি। এই মুহূর্তে দীঘা জগন্নাথ ধামের যে মন্দিরের আলোকসজ্জা কিন্তু চালু হয়ে গেছে, আলো কিন্তু জ্বলে গেছে, গোল্ডেন লাইটের চিত্র তোমরা দেখতে পাচ্ছ একদম। আর প্রভু জগন্নাথ দেবের কিন্তু সেই ধ্বজা উপরে বাঁধা রয়েছে।
আর দর্শকার্থীদের যে ভিড়, কি পরিমাণে দর্শক দেখো, প্রচুর পরিমাণে দর্শক। আর এই ডান সাইডে যখন তোমরা বেরিয়ে আসবে কিন্তু এইরকমভাবে হাতি দেখতে পাবে, এলিফ্যান্ট যে তোমরা হাতি কিন্তু দেখতে পাবে। সব কিন্তু সেই বেলে পাথর দিয়ে তৈরি, রাজস্থানের সেই বিখ্যাত সেই বেলে পাথর দিয়ে কিন্তু তৈরি সেই হাতি, পুরো হাতের কাজে কিন্তু বানানো হয়েছে হাতিটিকে। কি সুন্দর লাগছে দেখো, চোখের সামনে না দেখলে কিন্তু বুঝতে পারবো না, এত সুন্দর লাগছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। চোখের সামনে না দেখলে সত্যি বুঝতে পারবো না, এত অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে দীঘা জগন্নাথ ধাম মন্দিরে। কিন্তু দর্শনার্থীদের দেখতে পাচ্ছে প্রচুর পরিমাণে দর্শক, দূর দূরান্ত থেকে দর্শকরা ছুটে এসেছেন মন্দির দর্শনের জন্য। এই মুহূর্তে একটু তো দেখতে পাচ্ছ এইরকম ভিড়, সন্ধ্যা হলে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। কালকে আমরা যখন লাইভ করছিলাম দীঘা জগন্নাথ ধাম মন্দিরে, যখন আমরা এইখানে ঠিক কালকে লাইভ করছিলাম, তখন কিন্তু কালবৈশাখী ঝড় চলে এসেছিলো, বৃষ্টি হয়নি কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া বইছিল। এই যে দেখতে পাচ্ছ দীঘা জগন্নাথ ধামের সেই ফুটেজ আমরা পুরো ভিতরের ফুটেজ আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, কেমন মন্দিরটাকে সাজানো হয়েছে চারিদিকটা আমরা ঘুরে ঘুরে একদম দেখাচ্ছি। এখন আমরা একটু পিছনের দিকে যাব, মন্দিরের পুরো একদম পিছনের দিকটা যেখানে ভোগ রান্না হয় প্রভুর জন্য সেই সাইডটা দেখাবো। তারপরে বসার জন্য একটা জায়গা বানানো হয়েছে, সেটা কি বসার জায়গা নাকি সেটা ঠিক বলতে পারছি না, সেটা ফাঁকা থাকছে, সবাই তো বসছে দেখতে পাচ্ছি, বৈঠক ঘর হবে হয়তো। কি পরিমাণে দর্শন দেখো, দর্শকার্থীরা একদম ভিড় জমিয়ে দিয়েছেন। চারিদিকে কিন্তু মন্দির চোখ ঝাঁঝালো করা একদম মন্দির, চোখের সামনে না দেখলে সত্যি অসাধারণ, অসাধারণ। দীঘার জগন্নাথ ধাম মন্দিরের একদম ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে কিন্তু দর্শকরা কিন্তু ভিড় জমে বসে রয়েছেন।
তোমরা বসবে তো? একটু বসো, আমি একটা ছবি তুলে আসছি।
আর এইটা আছে কিন্তু ভোগ মণ্ডপ, এইখানে কিন্তু রান্না করায় ভোগ, মানে প্রভুর জন্য রান্না করা হয় এটা। এইখানে কিন্তু রান্না করা হয়, প্রভুর জন্য ভোগ বানানো হয়।
কারণ এর ভিতরে তো এন্ট্রি দেবে না, বাইরে থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু রান্না করা হয় প্রভুর জন্য। সেখানে ডান দিকে যেটা প্রভুর দিকে, প্রভুর জন্য ভোগ বানানো হয়। আমি এখান থেকে একটু জুম করে দেখাবো, যদি দেখাতে পারি তো। হ্যাঁ, একটু দেখাতে পারবো, নিশ্চয়ই দেখাতে পারবো। যে ওখানে কিন্তু রান্না চলছে, যে ভেতরে কিন্তু রান্না চলছে, প্রভুর জন্য কিন্তু রান্না করা হচ্ছে ওখানে। প্রভুর জন্য এখানে ওইটা হচ্ছে ভোগ রান্না করা আছে। আর তার ঠিক সামনে কিন্তু ওই যে এখানেও মন্দির রয়েছে। মন্দিরের ব্যাক সাইড, একদম পিছন সাইড, মন্দিরের পিছন সাইড। আর এদিকেও কিন্তু হাতের কাজ অসাধারণ, অসাধারণ হাতের কাজ দেখলে কিন্তু পাগল হয়ে যাবে। এত সুন্দর করে মূর্তি যে বানানো হয়েছে প্রভুর, সব ঠাকুরের কিন্তু মূর্তি বানানো হয়েছে। চারিদিকটা কিন্তু ঠাকুরের মূর্তি দেখতে পাবে তোমরা। সেই হাতের কাজে কীরকম সুন্দর করে সুন্দর সুন্দর করে মূর্তি বানানো হয়েছে। ছোট্ট ছোট্ট মূর্তি একদম দেওয়ালের গায়ে বানানো হয়েছে। চারিদিকটা একদম আমরা ঘুরে ঘুরে পুরো ভিডিওটা তুলে ধরছি। মন্দিরের চারিদিক থেকে তোমরা ভিডিও আজকে পেয়ে যাবে। আর এখান থেকে কিন্তু দাঁড়িয়ে কিন্তু দীঘা স্টেশন কিন্তু দেখতে পাচ্ছ। সামনে কিন্তু দীঘা স্টেশন একদম সিধাই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দীঘা স্টেশন, দীঘা রেলওয়ে স্টেশন সামনে। আর ঠিক আমরা পিছন সাইডে চলে এসেছি। এখানে কিন্তু একদম মন্দিরের শেষ সীমান্ত, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাঁচিল রয়েছে, এটা কিন্তু শেষ সীমান্ত দীঘা জগন্নাথ ধাম মন্দিরের শেষ প্রান্তে। আমরা পিছনের শেষ প্রান্তে চলে এসেছি। তারপর এখানে একটা এরকম মন্দির রয়েছে, কিন্তু এটা মধ্যে ঠাকুর নেই। এটা হয়তো বিশ্রামগার করা আছে বসার জন্য, সবাই কিন্তু রেস্ট করতে পারবে এখানে, সবাই বসতে পারবে এখানে, কারণ এখানে কোনো ঠাকুর নেই, মানে এখানে বসার জন্য করা হয়েছে, সবাই বসে রেস্ট করতে পারবে এখানে এই জায়গাটায়। এখান থেকে কিন্তু পুরো ফুটেজটা তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা। আর একটু ডান সাইডে গিয়ে দেখাই, ফুরফুরে হাওয়া বইছে, তার সঙ্গে দীঘা জগন্নাথ ধামের চিত্রটাও সবাই দেখতে পাচ্ছে। সেই জন্য ভক্তেরা কিন্তু এখানে হাওয়াও খাচ্ছেন, মন্দিরের দর্শনও করতে পারছেন। সবাই লাইন লাইন সারি সারি করে কিন্তু বসে রয়েছেন মন্দিরে।
আর দীঘা জগন্নাথ ধাম মন্দিরে কিন্তু সেই আলো কিন্তু এই মুহূর্তে জ্বলে গেছে। আলোক সজ্জায় কিন্তু অসাধারণ লাগে দীঘা জগন্নাথ ধামের সেই মন্দিরকে, অসাধারণ লাগে দীঘার সেই জগন্নাথ ধাম। কবে আসছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি অন দিয়ে পাশে থাকবেন। দীঘার সমস্ত আপডেট আমরা সবার তোমার আগেই পৌঁছে যায়। আর আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে কিন্তু আমরা লাইভ ফুটেজের মাধ্যমে আপডেট দিতে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমরা কিন্তু একদম মন্দিরের পিছনের সাইডে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ মন্দিরের একদম পিছন সাইড, বিশাল হাইট, বিশাল হাইট, একদম প্রচুর অনেক উচ্চতা, একদম পুরীর সমান, যেরকম পুরীতে যেরকম হাইট এখানেও কিন্তু সেই রকম হাইট দেখতে পাচ্ছ। প্রচুর হাইট মন্দিরটা, প্রচুর হাইট। তো চলো আর বেশিক্ষণ আমরা তাহলে ভিডিওটা লং করছি না, আমাদের দীঘা জগন্নাথ ধামের পুরো ফুটেজটা আমরা একদম ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।